আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন, কথা বলবো পুরুষ বন্ধ্যাত্বতার সমস্যা নিয়ে। আজকে আমার সাথে যিনি আছেন তিনি তিন বছর ধরে চেষ্টা করে যাচ্ছিলেন বাবা হওয়ার জন্য, হয়তো আল্লাহ তাআলা কবুল করেননি, সেজন্য হয়তো হয়নি। তিনি এখানে আসার পর চিকিৎসা নেওয়ার পর আল্লাহ তাআলা হয়তো কবুল করেছেন, এজন্য তিনি চিকিৎসা নেওয়ার পর আলহামদুলিল্লাহ তিনি এখন বাবা হয়েছেন এবং ওনার সন্তানের বয়স মাত্র দুই মাস। এবং চিকিৎসার পর তিনি কেমন আছেন এবং তিনি যখন এসেছিলেন কি সমস্যা নিয়ে এসেছিলেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, আমরা সবসময় বাচ্চা হচ্ছে না মানেই আমরা নারীকে দোষারোপ করি, কিন্তু পুরুষের কারণেও কিন্তু বাচ্চা হতে সমস্যা হতে পারে। একজন পুরুষের বীর্যে শুক্রাণুর সংখ্যা, শুক্রাণুর গঠন, শুক্রাণুর চলন যদি সঠিক না থাকে তাহলে কিন্তু মেডিকেল সায়েন্স মতে বাচ্চা হতে সমস্যা হওয়ার কথা। প্রিয় দর্শক, আমরা জানি সন্তান দানের মালিক একমাত্র আল্লাহ তাআলাই, সে বিশ্বাস নিয়ে চিকিৎসা চালিয়ে যেতে হবে। শুনবো ভাইয়ের কাছ থেকে, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম স্যার, আমি বিয়ে করছি আজকে তিন বছর,
ওয়ালাইকুম আসসালাম। তিন বছর বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছেন, তিন বছর ধরে।
চেষ্টা নিচ্ছি কিন্তু বাচ্চা হচ্ছে না। অনেক ডাক্তার দেখাইছি।
অর্থাৎ চিকিৎসা যখন এখানে যখন এসেছিলেন চিকিৎসার পূর্বে তিন বছর ধরে আপনারা চেষ্টা করে যাচ্ছিলেন, কিন্তু একবারও কনসিভ হয়নি।
জি, একবার হয়নি যে,
পরবর্তীতে এখানে আসার পর চিকিৎসা নেওয়ার পর আলহামদুলিল্লাহ কনসিভ হয়েছে। তো এখানে আসার পর যখন এসেছিলেন তখন হচ্ছে আমরা যে পরীক্ষা নিরীক্ষা করেছিলাম সেই পরীক্ষা নিরীক্ষার মধ্যে ওনার যে শুক্রাণুর পরীক্ষা করেছিলাম সেই শুক্রাণুর মধ্যে কিন্তু সমস্যা ছিল, আমরা শুক্রাণু পরীক্ষা করেছিলাম এবং সেটা ছিল আরো এক বছর আগে।
আলহামদুলিল্লাহ। জি, এখন কনসিভ। জি, এক বছর আগে।
এবং আলহামদুলিল্লাহ আপনার সন্তান তো আলহামদুলিল্লাহ এখন দুনিয়াতে এসেছে আলহামদুলিল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, তিনি মূলত তিন বছর ধরে চেষ্টা করে যাচ্ছিলেন বাবা হওয়ার জন্য, কিন্তু কনসিভ হচ্ছিল না এবং পরবর্তীতে পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় যে ওনারই শুক্রাণুর মধ্যে সমস্যা, তাই না?
জি জি
এবং আপনার শুক্রাণুর সমস্যা সেটা চিকিৎসা নেওয়ার পর আলহামদুলিল্লাহ কনসিভ হয়েছে কনসিভ হয়েছে এবং দুনিয়াতে আপনার সন্তান এখন এসেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। জি
আপনার সন্তানের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, একজন পুরুষ বাবা হতে গেলে তার শুক্রাণুর গুণগত মান সঠিক থাকা প্রয়োজন। যদি আমরা যে যেই সমস্যাগুলোর জন্য আসলে সমাজে কথা হয় তা হচ্ছে সবসময় নারীদেরকে নিয়ে কথা হয়, কিন্তু নারীদের পাশাপাশি স্বামীর অর্থাৎ স্ত্রীর পাশাপাশি স্বামীকেও কিন্তু পরীক্ষা নিরীক্ষা করতে হবে। বীর্য পরীক্ষা করে দেখা যায় যে ওনার শুক্রাণু ঠিক আছে কিনা। বীর্য পরীক্ষা করতে হলে আপনাকে তিন দিন মেলামেশা বন্ধ রাখতে হবে, তারপর ডাক্তারের কাছে আসতে হবে এবং এসে তখন বীর্য পরীক্ষাটা আপনি হসপিটালে এসে কিন্তু বীর্য দিয়ে পরীক্ষা করতে হবে, তখন বোঝা যাবে যে আসলে আপনার সমস্যা আছে কি না। প্রিয় দর্শক, তিনি দীর্ঘ তিন বছর ধরে চেষ্টা করে যাচ্ছিলেন এবং পরবর্তীতে চিকিৎসা নেওয়ার পর তিনি গত এক বছর পূর্বে কিন্তু এসেছিলেন এবং চিকিৎসা নেওয়ার পর আল্লাহর রহমতে ওনার স্ত্রী কনসিভ করেছে এবং এখানে যখন এসেছিলেন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখা যায় যে ওনার স্ত্রী মূলত সমস্যা ছিল না, স্ত্রীর তো কোনো সমস্যা ছিল না, সমস্যাটা মূলত আপনারই ছিল এবং সেটার উপর ভিত্তি করে আসলে চিকিৎসা নেওয়ার পর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা কবুল করেছেন।
জি না, স্ত্রীর সমস্যা ছিল না, আমার ছিল।
প্রিয় দর্শক, আরেকটি সতর্কবার্তা আপনাদের জন্য বলছি, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন ইউটিউব এবং ফেসবুক পেজে, আপনারা দেখে থাকেন যে আমরা নিয়মিত আসলে ফিডব্যাক ভিডিওগুলো করছি। এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি কোনো ধরনের অনলাইনে রোগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধও পাঠাই না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রোগী দেখে থাকি। দয়া করে আমাকে দেখাতে হলে পূর্বে কোনো ধরনের বিকাশে টাকা লেনদেন করতে হয় না। আমি কোনো ধরনের বিকাশ লেনদেন করি না এবং অনলাইনে কোনো রোগীও দেখি না এবং অনলাইনে কোনো ওষুধও পাঠাই না। দয়া করে এই ধরনের প্রতারণা ফাঁদ থেকে আপনারা সাবধান থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।